জিমেইল স্টোরেজ ফুল হয়ে গেলে আপনি খালি করবেন কিভাবে, চলুন আমি সে প্রসেস দেখে দিচ্ছি, বাট ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় অনেক কাজে লাগতে পারে। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে জিমেইল অ্যাপস ওপেন করবেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার গুগল থেকে একটা মেল আসছে যে আমার স্টোরেজটা মানে জিমেইল স্টোরেজটা ফুল হয়ে গেছে। আপনি উপরের দিকে জিমেলের যে আইকন রয়েছে ওখানে ক্লিক করে কিন্তু আপনি এটা দেখতে পাবেন। দেখেন অলরেডি 89% কিন্তু এটা ফিল আপ হয়ে গেছে। ম্যানেজ স্টোরেজে ক্লিক করে আপনি খালি করতে পারবেন। তো যাই হোক, আমি এখান থেকে ব্যাক করলাম। এখন যে জিমেলটা আসছে আমি জিমেলটা একটু ওপেন করি। ওপেন করে দেখতে পাচ্ছেন অলরেডি 89% এটা স্টোরেজটা ফুল হয়ে গেছে। সো এটা খালি করবেন কীভাবে, এটার জন্য নিচের দিকে স্ক্রল করার পরে দেখেন লেখা আছে ক্লিন আপ স্পেস, এখানে ক্লিক করে আপনি খালি করতে পারবেন। অথবা এখান থেকে ব্যাক করে যে উপরে যে জিমেলের আইকন রয়েছে বা লোগো আছে ওখানে ক্লিক করবেন। তারপরে ম্যানেজ স্টোরেজ লেখা আছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি রিমুভ করতে পারবেন বা খালি করতে পারবেন। যেমন এখানে মোর ডিটেলস লেখা আছে, দেখেন আপনার স্টোরেজ মানে কোথায় কোন জায়গাগুলো নিয়ে রাখছে, কত পরিমাণ জায়গা নিয়ে রাখছে দেখতে পারবেন। তারপর এখান থেকে ক্লিন আপ স্পেস লেখা আছে, আপনি জাস্ট এই অপশনের উপর আপনি একটু ক্লিক করবেন। যখন এখানে আপনি ক্লিক করবেন দেখেন অনেকগুলো ফাইল এখান থেকে আপনি দেখতে পাবেন, লার্জ ফাইল কতটুকু আছে, কোন ফাইলে কতটুকু এমবি রয়েছে দেখতে পাবেন। তো যেহেতু আমার গুগল ফটোতে সবচেয়ে বেশি রয়েছে, আমি এখানে জাস্ট ক্লিক করব। তো গুগল ফটোতে যখন আমি এখান থেকে ক্লিক করলাম, তারপরে এখান থেকে আপনার যে আননেসেসারি যে ফাইল বা ফটো ভিডিওগুলো থাকবে এগুলো আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে উপরের দিকে যে ডিলিটের একটা আইকন থাকবে, দেখেন যে উপরের দিকে ডান কর্নারে আপনি ডিলিটে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে বাম পাশে একটা টিক মার্ক থাকবে, আপনি টিক মার্ক সিলেক্ট করে দেবেন। তারপরে মুভ টু ট্রাশ লেখা আছে, এইখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু ডিলিট হয়ে যাবে। অলমোস্ট দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু 2 জিবি এটা কিন্তু খালি হয়ে গেছে। খালি হয়েছে কিনা যদি একটু ব্যাক করে দেখেন, এটা কিন্তু 76% চলে আসছে 89% থেকে, ঠিক আছে। এবার আপনি আরও খালি করবেন কিভাবে, এর জন্য আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। দেখেন এখান থেকে মেল রয়েছে, মানে আমার কাছে জিমেলে একটু ওপেন করে আপনাদেরকে দেখাবো। দেখেন জিমেল আমি একটু ওপেন করলাম, ওপেন করার পর এখানে কিছু মেল রয়েছে, এটা আমি আপনাদেরকে রিমুভ করে দেখাবো এখন। এই যে এখান থেকে প্রথমে একটা করলাম, তারপর আরেকটা এখানে রিমুভ করবো, দুটা সিলেক্ট করলাম, তারপর উপরের দিকে যে ডিলিট করা আইকন রয়েছে ক্লিক করলাম, তারপর টিক মার্কে ক্লিক করে ডিলিটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তারপর যদি আপনি আরও ডিলিট করতে চান তাহলে নিচের দিকে স্ক্রল করবেন, যে ফাইলগুলো সবচেয়ে বেশি বেশি আছে আপনি দেখবেন এখান থেকে, তারপরে এটা আপনি ক্লিক করবেন। তারপরে ফটো ভিডিও যদি থাকে এখান থেকে সিলেক্ট করবেন, তারপরে উপরের দিকে ডিলিটে ক্লিক করলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। অলরেডি 66% হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সেইভাবে খুব সহজে খালি করতে পারবেন, বাট পরবর্তী সময় যেন এটা যেন আবার ফিল আপ না হয় এর জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার যে গুগল ফটো নামের একটা অ্যাপস রয়েছে এটা জাস্ট আপনি ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে জিমেলের একটা আইকন থাকবে, এখানে ক্লিক করবেন। তারপরে ব্যাকআপ লেখা আছে, আপনি ব্যাকআপে ক্লিক করবেন। ব্যাকআপে ক্লিক করার পরে এটা যদি অন করা থাকে আপনি অফ করে দেবেন, কারণ অন থাকলে আপনার ফোনের সকল ফটো ভিডিওগুলো কিন্তু এখান থেকে ব্যাকআপ হিসেবে চলে আসবে, যার ফলে মেল স্টোরেজ বা গুগল স্টোরেজটা ফিল আপ হয়ে যাবে। সেভাবে খুব সহজে কিন্তু আপনি এই একটা স্টেপের মাধ্যমে খুব সহজে আপনার গুগল স্টোরেজ বা জিমেল স্টোরেজ খালি করতে পারবেন। সো ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় অনেক কাজে লাগবে।